সম্প্রতি নেটপাড়ায় আলোচনা উঠে আসে অভিনেত্রী মিষ্টি জান্নাতের সঙ্গে ঢালিউড সুপারস্টার শাকিব খানের বিয়ে নিয়ে। এই গুঞ্জন অবশ্য খোলাসা করেননি অভিনেত্রী মিষ্টি জান্নাত। তবে বিষয়টির ডালপালা আরও ছড়িয়েছে। অভিনেতা ও উপস্থাপক শাহরিয়ার নাজিম জয় এই ইস্যুতে কথা বললে বিষয়টি আরও ছড়িয়ে পড়ে। শাকিব খানকে বিয়ের প্রসঙ্গে হ্যাঁ সূচক কোনো কথা না বললেও সরাসরি না করেননি অভিনেত্রী মিষ্টি জান্নাত। অভিনেত্রী মিষ্টি আরও জানিয়েছেন, তিনি খুব শীঘ্রই বিয়ে করবেন, হতে পারে এ বছরের শেষে অথবা আগামী বছরই। ঢালিউড কিং খান শাকিব খানের তৃতীয় বিয়ের গুঞ্জনে যখন সিনেমা পাড়া সরগরম, ঠিক সেই মুহূর্তে মিষ্টি জান্নাতকে নিয়ে উপস্থাপক শাহরিয়ার নাজিম জয় বলেন, ওই মেয়ে ভাইরাল হতেই শাকিবকে জড়িয়ে এসব কথা বলছেন। শাকিব খানের সঙ্গে বিয়ে হলেও সেটা টিকবে না। আর আমার মনে হয় না মিষ্টির সাথে শাকিব খানের কখনো বিয়ে হবে। শাহরিয়ার নাজিমের এই কথার সূত্র ধরেই অভিনেত্রী মিষ্টি জান্নাত ক্ষোভ প্রকাশ করেছে, যা এখন সোশ্যাল মিডিয়াতে একটি আলোচিত বিষয়। অভিনেত্রী ও চিকিৎসক মিষ্টির দাবি, জয় তাকে খুব ভালো করেই চিনে। একসঙ্গে তাদের তিনটি শোও করা হয়েছে। জয় প্রায় সময় তাকে মেসেজ দেয় নিকেতনে কফি খাওয়ার জন্য। তবুও তাকে না চেনার ভান করেছেন জয়। উপস্থাপকের সামনে জয় যখন বলেছে ওই যে একটা মেয়ে, জয়ের এমন সম্বোধনে কষ্ট পেয়েছেন অভিনেত্রী মিষ্টি। জয়ের উপর ক্ষোভ প্রকাশ করে অভিনেত্রী মিষ্টি জান্নাত বলেন, যদি জয় সিনিয়র না হতো তাহলে তাকে ধরে থাপড়াতাম। জয়ের শোতে গেলেও সে অশালীন আচরণ ও নেগেটিভ কথাবার্তা বলেন, যার প্রমাণও আমার কাছে আছে। এদিকে সিনিয়র শিল্পীকে এইভাবে অসম্মান করায় মিষ্টি জান্নাতের উপর ক্ষোভ প্রকাশ করে ফেসবুকে একটি স্ট্যাটাসও দিয়েছেন তমা মির্জা। পোস্টের ক্যাপশনে লিখেন, ভিডিওটি দেখলাম, শুনলাম এবং অবাক হলাম। শুধু জয় ভাই না, আরও অনেককেই ছোট করে অপমান করে নানানভাবে ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলে তিনি কী প্রমাণ করতে চাচ্ছেন? কেউ জানলে জানাবেন প্লিজ। তিনি কি আসলেই ভাইরাল হতে চান? আমাদের শিল্পীদের সিনিয়র শিল্পী এবং তাদের পরিবারকে সম্মান দিতে জানতে হবে। দু হাজার চৌদ্দ সালে লাভ স্টেশন ছবির মাধ্যমে বড় পর্দায় অভিষেক হয় অভিনেত্রী মিষ্টি জান্নাতের। এরপর থেকেই নিয়মিত কাজ করছেন তিনি। অভিনেত্রীর বাইরেও তিনি একজন দন্ত চিকিৎসক। দর্শক, আপনাদের কাছে কি মনে হয়, সত্যিই কি অভিনেত্রী মিষ্টি জান্নাতের সাথে শাকিব খানের বিয়ের কথা চলছে, নাকি অভিনেত্রী মিষ্টি জান্নাত শাকিব খানকে কেন্দ্র করে ভাইরাল হতে চায়? আপনাদের কাছে কি মনে হয় তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।